আমাদের শিলিগুড়িতে ভেজ খাবারের স্বর্গ কোথায় জানো? S F road. এই এসএফ রোড শিলিগুড়ি এমন একটা জায়গা যেখানে তোমরা পেয়ে যাবে নানা রকম ভ্যারাইটিস ভেজ খাবার। তেমনই ঘুরতে ঘুরতে আজকে সন্ধ্যাবেলায় চোখে পড়ে গেল আমার এই দোকানটা, যেটা ধোসার জন্য বিখ্যাত। কোন ধোসা তোমার লাগবে, কোন ভ্যারাইটিস ধোসা লাগবে, সব রকম তোমরা এখানে পেয়ে যাবে। একটু অনারের সাথে কথা বলে নিই।
দাদা, এই দোকান কদিন হয়েছে দাদা?
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, তো প্রায় দু বছর।
দোকান কদিন হয়েছে? দু বছর। স্পেশাল কি এখানে আপনার?
ওপেন পনির, পনির পিৎজা,
আচ্ছা,
সবগুলোই স্পেশাল।
আপনার নামটা একটু বলে দিন।
King Kong,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, King Kong.
King Kong.
এই সাবাস, পুরো ইউনিক নাম তো আপনার একদম।
দোকানের মালিকের নাম শুনে আমার মাথা তো রীতিমতো ঘুরে গেল। যাই হোক, এবার খাওয়ায় কনসেন্ট্রেট করি। আমি অর্ডার দিয়েছিলাম পিৎজা ধোসা, যেটা বাপজন্মে কোনোদিন খাইনি, প্রথমবার ট্রাই করব। দেখে নাও তোমরা কীভাবে বানাচ্ছে। বানানোর স্টাইলটাই পুরোপুরি আলাদা, এতটা স্পাইসি, মানে তুমি খেলে বুঝতে পারবে তুমি পিৎজাই খাচ্ছ, খালি পিৎজা একটু মোটা হয়, এটা একদম পাতলা ধোসার মতন। ভরে ভরে চিজ দিচ্ছে বস, ভরে ভরে একদম মন খুলে চিজ দিয়েছে। মশলাপাতির কম্বিনেশনটা একদম দারুণ ফাটাফাটি, পুরো পিৎজার মতনই খেতে। কাটা স্টাইল থেকে শুরু করে সব কিছুই পিৎজার মতন তোমরা দেখতে পাচ্ছ। প্রাইসটা তোমাদেরকে একবার বলে দিচ্ছি, প্রাইস মাত্র একশো তিরিশ টাকা, ওয়ান থার্টি রুপিস। কোনোদিন এসে রোডে আসলে একবার ট্রাই করো, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। বেশি দেরি না করে আমি অর্ডার দিয়ে দিয়েছি, একবার খেয়ে তোমাদেরকে টেস্টটা আমি জানাচ্ছি।
শর্ট টাইমে বানাবি, হ্যাঁ।
আমার তো খেতে খুব ভালো লেগেছে, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।